বক্স অফিসে ঝড় তোলা এই দক্ষিণী ছবিতে কি আছে? চলতি বছরের মালয়ালম সিনেমায় একের পর এক চমক দিয়ে যাচ্ছে। অল্প বাজেটে নির্মিত বেশ কয়েকটি মালয়ালম সিনেমা হয়েছে সুপারহিট। তবে তামিল সিনেমা সেভাবে সাড়া ফেলেনি। aranmanai 4 যেন সব আক্ষেপ পুষিয়ে দিয়েছে। ৩ মে প্রেক্ষাগৃহে মুক্তির পর মধ্যেই চলতি বছরের সবচেয়ে ব্যবসাবহুল তামিল সিনেমা হয়ে উঠেছে এটি। কিন্তু কেন ছবিটি এত দর্শকপ্রিয়তা পেল? আরামানাই মূলত হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি। হিন্দিতে হরর কমেডি ঘরানার সিনেমা যেভাবে না হলেও অনেক দিন ধরেই দক্ষিণ ভারতে এক ধরনের সিনেমা হয়েছে। ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে অনেকগুলো সিনেমা। সমালোচকদের বলছেন, দুর্দান্ত চিত্রনাট্য এ সিনেমায় বড় শক্তি, যা দর্শকের পর্দায় আটকে রাখে। বেশিরভাগ সমালোচকরাই ছবিটিকে ৫-এর মধ্যে ৪ রেটিং দিয়েছে। অনেকগুলো গণমাধ্যমে জানা যায়, ছবিটি একই সঙ্গে আপনাকে হাসাবে আবার ভয়ও পাওয়াবে। এই দুইয়ের মিশ্রণ এই ছবিতে সহজেই দেখা যায়। আরেক গণমাধ্যম বলেন, দারুণ কমেডির সঙ্গে গল্পের সঙ্গে জড়িয়ে থাকা আবেগ দর্শককে স্পর্শ করেছে। দর্শকেরা ছবিটি দেখতে আগ্রহী হয়ে উঠেছেন। বক্স অফিস রেকর্ড তার প্রমাণ। এরই মধ্যে ১০০ কোটি রুপি আয় করেছেন ছবিটি। ব্যাপক সাফল্যে এখন প্রস্তুতি চলছে ছবিটি প্যান ইন্ডিয়া পর্যায়ে মুক্তি দেবার। সম্প্রতি ছবিটি হিন্দি ট্রেইলার প্রকাশ পেয়েছে। ৩১ মে মুক্তি পাবে সিনেমাটির হিন্দি সংস্করণ। আলোচিত ছবিটি অভিনয় করেছেন তামান্না ভাটিয়া এবং রাশি খান্না। এর মধ্যে ছবিটির গানও অনেক জনপ্রিয়তা পেয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।